আসসালামু আলাইকুম, আমি Taslima village life with Channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। এখন সকাল বাজে 9টা বা 9:30, তাই রোদ উঠে গেছে, তাই রাজা হাঁসগুলোকে একটু বের করলাম আর একটু রোদে রাখলাম। আর যেহেতু এখন একটু শীত শীত আছে, আর রোদে রাখলে বাচ্চাগুলো একটু ভালো থাকে। একটু আর কি দেরি করে বের করলে আর তাড়াতাড়ি উঠাইলে বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর দেখো আপু ভাইয়ারা, আমার রাজহাঁসটা কিভাবে ডাকে আর হলো হাসামিসে গোসল করে। আর আমার রাজহাঁস কিন্তু একটা মাস আর কি ডিম ওমে দিয়ে বাচ্চা উঠায় কিন্তু একটু শুকাই গেছে, কারণ এই সারাটা মাসের ভিতর কিন্তু একবার গোসল করতে যায় নাই। আর এখানে তো বাচ্চাদের কফি কাইটে দিছি, খাইতেছে মাশাল্লাহ। আর দিন ভরে আর কি সারা রাখলে কাজকর্ম করতে হয়, আর সারা রাখলে দিন ভরে শুধু বাচ্চাদের নিয়ে নদীর দিকে যায়। আর ওদের তো আমি একা ছাড়ি না, কারণ যে পরিমাণে কুকুর কুকুর একটা বাচ্চা নিয়ে গেলে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর এখানে তো রাজা হাঁসের বাচ্চাকে খেতে দিছে, আমার মুরগিও চলে আসছে বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়ার জন্য, তাই ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। আর আমার তো একটা মুরগির সাথে 10টা বাচ্চা ছিল, হাঁসের বাচ্চা, 600 টাকা বিক্রি করে দিছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর আর একটা মুরগির সাথে 4টে হাঁসের বাচ্চা ছিল, সেটাও বিক্রি করে দিয়েছি, তোমাদের বলছি, কিন্তু সে নিয়ে আবার ফেরত দিয়ে গেছে। আজকে 3টা মরে গেছে আর একটা বাচ্চা আছে। আর আমি দুপুর এক গ্লাস আমি শরবত খেয়ে নিলাম এসবগুলোর। আর এখানে আমার মামাতো বোন খাইতে বসছে। আর দুপুরের খাবারে ছিল টমেটো ভর্তা, কালো জিরা ভর্তা আর বাঁধাকপির ভাজি। আজকে খাবারটা একটু লেট হয়ে গেছে, আসরে আজান দিয়ে দিছে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।